আর এই ব্যাগগুলো দশ টাকা করে দাদা,
এগারো
এগারো টাকা হয়ে গেছে।
এগারো টাকা আছে, ছ টাকা আছে।
এইটা এগারো বলছো, এইটা?
হ্যাঁ, এর দিকে এগারো।
হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে তোমাদেরকে নিয়ে এসেছি একটি বিশাল বড় স্টেশনারি মার্কেটে, যেখানে তোমরা সমস্ত কিছু বাচ্চাদের হাতে করে স্লেট থেকে শুরু করে একদম কলেজ, বিশ্ববিদ্যালয় বা অফিসের ডায়েরি পর্যন্ত তোমরা কিন্তু এ টু জেড সবটাই পেয়ে যাবে এই মার্কেটে। আর অনেকটা অনেকটা কম দামে পেয়ে যাবে, যেখান থেকে তোমরা একটি সুন্দর ব্যবসা বা নিজেদের বাড়ির জন্য অনায়াসেই নিতে পারবে অনেকটা লাভে। প্রায় সত্তর শতাংশ লাভে এখান থেকে তোমরা জিনিস কিনে একটি ব্যবসা তৈরি করতে পারো, যেখানে তোমরা ভালো রকম লাভের মুখ দেখতে পারবে। এই মার্কেটে আসতে হলে তোমাদের কিন্তু বড়বাজার ক্যানিং স্ট্রিটের মুখে নামতে হবে, শিয়ালদা বা হাওড়া যেখান থেকেই আসো না কেন, সেখান থেকে ওল্ড চায়না বাজার বললেই তোমাদেরকে দেখিয়ে দেবে এই গলিটি। আর এই গলিটি কিন্তু খুব জনবহুল। একদিকে যেমন কুলি মুটেদের ভিড়, তেমনি অন্যদিকে সাধারণ মানুষের ভিড়। সাধারণ মানুষ প্রচুর পরিমাণে এই মার্কেটে এসে থাকেন প্রতিদিন। প্রতিদিন বসে যায় সকাল আটটা থেকে একদম সন্ধ্যে ছটা অবধি। রবিবার বাদ দিয়ে তোমরা কিন্তু চলে আসতে পারো প্রতিদিন, আর পেয়ে যেতে পারো এই মার্কেটে তোমাদের প্রয়োজনীয় সামগ্রী। দেখতে পাচ্ছ জলের বোতল, টিফিন বক্স, পেন্সিল বক্স, নানান রকম মানে তোমরা জিনিস সেখানে পেয়ে যাবে। তাছাড়া আঠা, নানান ধরনের গাম, ফেভিস্টিক, ফেভিকুইক বা ক্লে বলো, প্রজেক্টের যে কোনো জিনিস বা যে কোনো ধরনের ফাইল, স্লেট, পেন্সিল, খাতা, বই, কাগজ, পেন, পেন্সিল, তোমরা যেটাই চাও সেটাই কিন্তু অনেকটাই কম দামে পেয়ে যাবে। তবে হ্যাঁ, আজকে কোনো দোকানদারের সঙ্গে দাম দর করে দেখাতে পারলাম না, কারণ কি আগেই বলেছি এই রাস্তাটা এতটাই জনবহুল যে সব সময় এখান দিয়ে ঠেলা গাড়ি না হলে মানুষের ভিড় লক্ষ্য করাই যাচ্ছে। তোমরাও ভিডিওতে সেটা দেখতে পাবে যে ঠেলা গাড়ি কীভাবে এই রাস্তাটা পুরোটা আটকে রেখে দেয়, মানুষ চলাচলও তখন প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই সেক্ষেত্রে তখন ভিডিও করাটা খুবই অসম্ভব হয়ে ওঠে। তাও তোমাদেরই কারোর একজন অনুরোধে আজকে এই ভিডিওটি করলাম। এই মার্কেটটিতে আমার অনেক দিন ধরেই যাতায়াত, কারণ এই মার্কেটটি থেকে আমি কিন্তু আমার নিজের দোকানের জন্য জিনিসপত্র নিয়ে থাকি। তাই তো আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো অনেকটাই লাভবান হবে তোমরা কিন্তু এই মার্কেটটি থেকে জিনিসপত্র কিনে থাকলে। তাই যারা এসেছো তারা অবশ্যই কমেন্টে জানাও, আর যারা আসোনি তারা এসে কেমন লাগলো তোমাদের এই মার্কেটটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে কোথাও তাহলে একটু শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, কারণ সবটুকু প্রয়াস কিন্তু তোমাদের জন্যই। তোমরা একটি কমেন্ট ও লাইকের মাধ্যমে আমার উৎসাহকে কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিতে পারো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তোমাদের সামনে তাহলে আমি খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসতে পারি। তাই অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না। আজকে তোমরা দেখতে পাচ্ছ কয়েকশো দোকান কিন্তু এই মার্কেটটিতে বসে যায় রোজ। তাই তোমাদের উদ্দেশ্যে একটিই বার্তা, অবশ্যই চলে আসো। তবে হ্যাঁ, দেখে শুনে যাচাই করে দশটা দোকান ঘুরে তারপরই জিনিস কিনবে, কারণ তখন কিন্তু আমি থাকবো না। তাই দেখে শুনে নেওয়ার দায়িত্বটা কিন্তু তোমাদের। তা না হলে লাভ বা ক্ষতির মুখোমুখি হলে এই চ্যানেল কিন্তু কোনোভাবেই তার জন্য দায়ী থাকবে না। তাই তোমরা অবশ্যই দেখে শুনে যাচাই করে নেবে। এই কথাটি প্রত্যেকটি ভিডিওই বলে থাকি, এই ভিডিওটিতেও বললাম। আর অবশ্যই জানাতে ভুলো না যে তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে। যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটিকে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দামদর করে দেখালাম না বলে ভেবো না কিন্তু যে এই মার্কেটটিতে আসলে তোমরা ঠকে যাবে, অনেকটাই কম দামে পাওয়া যায়। তাই আসো, এসে দেখে নিয়ে যাও।
আর এই ব্যাগগুলো দশ টাকা করে দাদা? এগারো টাকা হয়ে গেছে। এইটা এগারো বলছো? এইটা?
তো বন্ধুরা, পুরো বাজারটা কিন্তু বা পুরো মার্কেটটা কিন্তু একটি ভিডিওতে কোনোভাবেই তুলে ধরা সম্ভব নয়। তাই তোমরা বারবার বলবো আসো আর দেখে শুনে নিয়ে যাও। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো আবার বলছি সাবস্ক্রাইবটা করে নিও আর সাথে বেল আইকনটাও প্রেস করে দিও নতুন ভিডিও আসলে সাথে সাথে দেখার জন্য। আজকে এটুকুই রাখলাম, আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায় অন্য কোনো হাটে বাজারে তোমাদেরকে নিয়ে চলে যাব আর তোমাদেরকে সেই ভিডিওগুলি সম্পর্কে তথ্য প্রদান করব। আজকে এইটুকুই রাখলাম। অন্যান্য ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো দেখতে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।